আগস্ট বিপ্লবে যদি আমরা সামনে না থাকতাম, দেখেন তো আর একজন আলেমকে বাড়ি করেন তো, একজন আলেম, দুইজন না, ইসলামী আন্দোলনের আলেম ব্যতীত, নেতা ব্যতীত একজন আলেম দেখান তো, দুইজনের দরকার নেই, একজন আলেম
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
একটা ছবি দেখান তো। কি করতেন, কি বলতেন বলেন? আজকে আপনাদের মুখ কোথায় থাকতো? আজকে বহুত বড় বড় কথা বলতেছেন, বহুত বড় বড় দাবি করতেছেন, আপনাদের পায়ের নিচে মাটিই থাকতো না, সব সরে যেত। আজকে যাদের কারণে বুক উঁচা করে হাঁটতেছেন, গৌরব করতেছেন, আপনি কি জানেন ছাত্র আন্দোলনের ছেলেরা কিভাবে মাঠে নামার জন্য চেষ্টা করছে? আপনি কি জানেন আমি কত মাদ্রাসায় আমাদের ছেলেকে পাঠিয়েছি, কিভাবে কি করেছি? এই একটা মাস পর্যন্ত আমাদের ঘুম ছিল না, খাওয়া ছিল না। এই জুলাই পুরাই আমরা পাঁচই জুলাই বরিশালে ঘোষণা দিয়েছিলাম যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন আমরা ঐক্যমত ঘোষণা করলাম পাঁচই জুলাই। আন্দোলন শুরু হয়েছে পহেলা জুলাই, আর আমরা ঘোষণা দিয়েছি পাঁচই জুলাই। মানে যখন কেউ জানতো না তখনই কিন্তু আমরা আন্দোলন সূচনা করেছি। আজকে যে ওলামায়ে কেরামের কাছে, ওলামায়ে কেরাম গোটা বাংলাদেশের মধ্যে তারা মাথা উঁচু করে দাঁড়াইতেছে, ওই যেই মোল্লার কারণে সিন্নি খাইলেন, মোল্লা চিনলেন না, বুঝেন? এখন কি ভাষায় শুনুন, বদনাম শুরু করছেন। আপনার কোথায় এসেছে? এরা তিন তারিখ চার তারিখ ফেসিসের সাথে বৈঠক করছে। কয় তারিখ? হ্যাঁ, তিন তারিখ চার তারিখ। ফেসিস গেছে কয় তারিখ? পাঁচ তারিখ। আর ওলামায়ে কেরাম বৈঠক করছে ফেসিসের সাথে তিন তারিখ। কোথায় থাকতেন আপনারা বলেন? থাকতেন কোথায়? আমাদেরকে ফেসিসের দোসর বানান। অথচ তিন চার তারিখের বৈঠকের ছবিগুলি এখন আমাদের কাছে আছে,
উৎসব কিংবা আয়োজনে বেলকুচিবাসীর প্রয়োজনে জয়ত্রী মশলা। নিত্য প্রয়োজনীয় পণ্য ঘরে বসে পেতে ইনবক্স করুন জয়ত্রীর ফেসবুক পেজে।
গোটা বাংলাদেশে ঘুরতেছে। আর আপনারা সেই মুখে আমাদেরকে ফেসিস বলেন, বলেন, বলতে থাকেন। আল্লাহ দেখতেছে। ফয়সালা মালিককে আল্লাহ উত্তম ফয়সালা মালিক, উত্তম ফয়সালা করবেন। যেটুকু বলবো, কোরআন ও হাদিসের মধ্যে যাহা কিছু আছে এগুলো আমল করেন, আর কিচ্ছু না।